এক নম্বর প্রশ্ন, শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো যে। ক নাম্বার, কার লেখা, কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা অমলকান্তি কবিতা থেকে নেওয়া হয়েছে। পরের প্রশ্ন কি আছে? খ নাম্বার, যাকে উদ্দেশ্য করে উদ্ধৃতিটি বলা হয়েছে তার নাম কি এবং কবির সঙ্গে তার কি সম্পর্ক? উত্তর, যাকে উদ্দেশ্য করে উদ্ধৃতিটি বলা হয়েছে তার নাম অমলকান্তি। পরের প্যারা থেকে লিখবে, অমলকান্তি লেখকের বা কবির ছাত্র জীবনের বন্ধু ছিল। তোমরা কথকেরও লিখতে পারো যে অমলকান্তি কথকের ছাত্র জীবনের বন্ধু ছিল। গ নাম্বার, সে অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো কেন? সে ছাত্র হিসেবে কেমন ছিল? উত্তর, অমলকান্তি লেখকের ছাত্র জীবনের বন্ধু ছিল ঠিকই, কিন্তু লেখক বা অন্য বন্ধুদের মতো তার কোনো উচ্চাশা ছিল না। অমলকান্তি যত বড় ভাবুক ছিল তত বড় পড়ুয়া ছিল না। পড়াশোনায় সে বেশ অমনোযোগী ছিল। সংস্কৃতের শব্দরূপ মুখস্থ করায় তার কোনো আগ্রহ কখনোই দেখা যায়নি। পড়া তৈরির কোনো ইচ্ছে তার ছিল না। তাই ক্লাসে তাকে প্রশ্ন করলে তার কাছ থেকে কোনো উত্তর পাওয়া যেত না। সে নিরুত্তর হয়ে জানলার দিকে তাকিয়ে থাকত। ছাত্র হিসেবে অমলকান্তি পড়াশোনায় একদমই ভালো ছিল না। সে মেধাবী ছিল না ঠিকই, কিন্তু পড়ার ইচ্ছেটুকুও ছিল না। পরের প্রশ্নে চলে যাই, ঘ নাম্বার, যার প্রতি এই উক্তি তার সম্বন্ধে তোমার মনোভাব লেখো। তুমি যদি কাউকে এরকম দেখে থাকো তার সম্বন্ধে লেখো। উত্তর, অমলকান্তি তার অন্যান্য বন্ধুদের মতো কিছু হতে চায়নি। সে রোদ্দুর হতে চেয়েছিল। গতানুগতিক জীবনে সে নিজেকে আটকে রাখতে চায়নি। কিন্তু আমার মনে হয় বর্তমান যুগে দাঁড়িয়ে এই ধরনের মনোভাব রাখা ঠিক নয়, কারণ পড়াশোনা করে প্রতিষ্ঠিত হওয়াই আমাদের জীবনের প্রথম লক্ষ্য হওয়া উচিত। তাই অমলকান্তির জন্য আমার সহানুভূতি থাকলেও তার পড়াশোনার অনীহা আমি মেনে নিতে পারি না। আমার ক্লাসে এরকমই একজন ছাত্র রয়েছে যার পড়াশোনায় খুবই অনীহা। তার জীবনে অমলকান্তির মতোই কোনো উচ্চাশা নেই। তাকে সকলে বোঝানোর চেষ্টা করে যে এইরকম ব্যবহার করা ঠিক নয়, পড়াশোনা ঠিক করে করলেই তবে সে নিজের পায়ে দাঁড়াতে পারবে।
আমার প্রিয় ছাত্রছাত্রীরা, নোটটা কিন্তু এতটুকুই, খুব সহজ ভাষায় লেখার চেষ্টা করেছি। তোমরা এই নোটটাকে পড়ে নিয়ে নিজেদের ভাষায় বানিয়ে লিখবে, কারণ সব নোট মুখস্থ করে বোর্ডসে গিয়ে লেখা সম্ভব নয়। তোমাদের যদি আরও নোটস প্রয়োজন হয়, যেটা খুশি সেটা আমায় একটু কমেন্ট করো, আমি ঠিক লিখে পাঠাবো।